আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা দুর্দান্ত এবং ইউনিক ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব ওরিন ট্রাভেলসের মার্সিডিজ বেঞ্জের আরও একটা বাস মোড। আশা করি বাস মোডটা সকলের কাছে অনেক ভালো লাগবে এবং বাস মোডটার রিংগুলো যদি দেখেন খুবই কিন্তু অসাধারণ এবং ব্যাক সাইডের কাজটা যদি আপনারা দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু কাজ করা হয়েছে। আর এই বাসের আপনারা স্ক্রিনটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পারবেন এবং মার্সিডিজের লোগোও কিন্তু দেওয়া আছে, একদম এক কথায় পুরাই অসাধারণ। এই বাস মোডটা দিয়ে ড্রাইভ করে আপনারা আশা করি অনেক সুন্দর একটা ফিল নিতে পারবেন বাস সিমুলেটর গেমে বাংলাদেশি ফিল। আর ভাই এক্সিলেটরে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাস মোডটা অনেক রানিং দৌড়াচ্ছিল এবং ব্রেকিং সিস্টেমটা কিন্তু খুবই হার্ড। আর এখানে দেখেন আমি বাসটাকে যখন রাস্তায় নামাচ্ছি তখন মনে হচ্ছে একদম কিং নামতেছে। যেহেতু ভাই আমরা হানিফকে কিং বলি, এই বাস মোডের সাথে কিন্তু আপনারা হানিফের স্কিনও পেয়ে যাবেন, ওরিনের স্কিনও পেয়ে যাবেন। তো এই বাস মোডটা যখন আমি ড্রাইভ করতেছিলাম তখন কিন্তু অন্যান্য গাড়িকে অনায়াসে আমি ওভারটেক করে দিতে পারতেছিলাম, কারণ এই বাস মোডটার ড্যাশবোর্ড কিন্তু খুবই অসাধারণ এবং ড্রাইভ করেও কিন্তু খুবই মজা পাওয়া যায়। এবং এখানে যদি আপনারা লক্ষ্য করেন স্টিয়ারিংটা কিন্তু একদম মার্সিডিজ বেঞ্জের অরিজিনাল স্টিয়ারিং। তো ভাই এই ভিডিওতেই কিন্তু আমি দেখাবো কিভাবে আপনারা এই বাস মোডটি সেট আপ করতে পারেন আপনার হাতের থাকা ফোনে। তো ভাই নতুনরাই একটু ভিডিও স্কিপ করবেন না। এবং ভাই ডিপার লাইটগুলো দেখেন খুবই সুন্দর, কিন্তু ডিপার মারলে জ্বলে, খুবই সুন্দর, মাথা নষ্ট বাস স্ক্রিন। এবং সেট আপ টিউটোরিয়ালটা একদম ফ্রিতেই শেখাবো। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি মোটিভেশন করে। তো ভাই চলুন আর বেশি কথা বাড়াবো না, দেখাই দিই কিভাবে আপনারা এই বাস মোডটি আপনাদের মোবাইল ফোনে সেট আপ করতে পারেন ইজিলি। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখা যাক কিভাবে বাস মোড সেট আপ করতে হয়। তো ফাইনালি কিন্তু আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। মোবাইল স্ক্রিনে আসার পর সেট আপ করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা যে আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এবার দেখেন এই বাস মোডটি সেট আপ করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর আপনারা সিম্পলভাবে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো প্রথমে যখন আপনারা ডাউনলোড করবেন তখন আপনাদের কাছে কিছু পারমিশন চাইতে পারে, পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তো এখন ধরেন আপনারা ম্যাপ মোড ডাউনলোড করছেন, অর্থাৎ বাস মোড আপনারা ডাউনলোড করছেন, আপনাদের কিন্তু ডাউনলোড ফোল্ডারেই সেই ফোল্ডারটা ডাউনলোড হবে। তো আমরা কি করব, ডাউনলোড ফোল্ডারে চলে যাব। এখানে দেখেন আমার Hanif Mercedes V two বাসিট mode download করা আছে। আমি আগেই বলছিলাম এটা হানিফের একটা বাস মোড, এইখানে আপনারা চারটা স্ক্রিন পাবেন।
হানিফের স্কিন পাবেন, ওরিনের স্কিনও পাবেন, ঠিক আছে? তো এখন কি করতে হবে আমাদের, হানিফ মার্সিডিজ ভি টু বাসিড মুড, এই মোডটার ওপর আমরা চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে কপি অথবা কাট যে কোনো একটা করলেই হবে। আমি এখান থেকে কাট করে নিলাম। নেওয়ার পর একদম উপরে দেখতে পারতেছেন ডাউনলোড একটা ফোল্ডার আছে, ডাউনলোড লেখা আছে, এখানে চাপ দিবেন। তারপর ডিভাইস স্টোরেজে চাপ দিবেন। দেওয়ার পর এখান থেকে ডকুমেন্ট, আপনাদের ফোনের ডকুমেন্ট ফোল্ডারটা এখান থেকে খুঁজে নেবেন। তারপর ডকুমেন্টের ভিতর যাবেন, এখান থেকে বাসিট একটা ফোল্ডার আছে, এর ভিতর যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন মুড নামে আরও একটা ফোল্ডার আছে। তো আপনারা এই মুড ফোল্ডারে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু অনেকগুলা মুড অলরেডি অ্যাড করা আছে। তো এইভাবে কিন্তু মুড অ্যাড করতে হয়। তারপর নিচের দিকে দেখতে পারবেন পেস্টের একটা অপশন আছে, এখানে ক্লিক করে মুডটা পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু মুডটা আপনাদের ফোনে পেস্ট হয়ে যাবে। তো এইভাবে মূলত মুড পেস্ট করতে হয়, অর্থাৎ বাস গেমে সেট আপ করতে হয়। তো ফাইনালি কিন্তু দেখেন আমাদের মুডটা বাস গেমে অ্যাড হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা সকলের কাছে অনেক ভালো লাগছে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।